তোমার আর আমার একটা জীবন, এই জীবনটা আসলে আমাদের না, আর এই জীবনের মালিক আমিও না। এই রূহ বা এই জীবনটার যিনি মালিক তিনি হলেন আল্লাহ। আর যার মাধ্যমে আমি এই দুনিয়াতে এসেছি তিনি হলেন আমার মা, আমার বাবা। আজকে সেই মা বাবাকেই আমরা ভুলে যাই। সামান্য কিছুদিন ভালোবাসলাম, সেটা কতদিন? যতদিন মা বাবা তাদের কোলে পিঠে রেখে আমাকে মানুষ করেছেন, আমাকে পড়াশোনা করে মানুষ করেছেন, কষ্ট করে ক্লাস করে। আমি যখন বড় হলাম ঠিক তখনই একটি মেয়ে পছন্দ হইল, বিয়ে করলাম। আর মেয়ের প্রেমে পড়ে আমি বাবা মাকে ভুলে গেলাম। হায় রে জীবন, আমি কেন বাবা মাকে বলতে হবে? তুমি তাকিয়ে দেখো তোমার সন্তানের দিকে, তোমার সন্তানকে তুমি কীরকম ভালোবাসো। তোমার স্ত্রীর দিকে তাকিয়ে দেখো, রাত্র 2টা 3টা 4টা যে কোনো সময় ঘুমের ভিতরে উঠে বাচ্চা একবার কান্না করলে তাকে সাথে সাথে কোলে নেয়, আদর করে, চুমু খায়। তোমার আর আমার মাও ঠিক একই কাজ করছে। মা বাবাকে কষ্ট দিও না। মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। এদেরকে ভালোবাসো। তাদের যখন বয়স হয় তখন তারা অসহায় হয়ে যায়। মা বাবার মতো পৃথিবীতে আপন কেউ নাই। এখনো আমি দেখি, আমি যখন চাকরি থেকে ছুটিতে বাড়িতে যাই, আমার বাবা আমার মা আমার চেহারার দিকে তাকায়, বাবা তোর চেহারাটা নষ্ট হয়ে গেছে কেন, খাস না আগের মতো, তোর স্বাস্থ্য খারাপ। এই বাবা মা। আজকে কথাটা এই জন্য বললাম যে যেই মানুষ দুটো আমাদেরকে এত কষ্ট করে মানুষ বানিয়েছে, এত পরিশ্রম করেছেন, তাদেরকে কিভাবে আমরা ভুলে যাই? ভোলা তো যায় না। আল্লাহ বলছেন যে আমার পরে যদি কোনো সন্তানের জন্য সেজদা পাওয়ার কেউ হতো তাহলে আমি বাবা মাকে করতাম, কিন্তু সেটা আল্লাহ করেনি।
তাই আসুন আমরা বাবা মাকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, বাবা মাকে ভালোবাসতে শিখুন। যার বাবা নেই, যার মা নেই, সেই বুঝতে পারে যে মা বাবার ব্যথা কত, মা বাবা হারানোর জ্বালা কত। আমি আর আপনি বুঝবো না। তাই আসুন মা বাবাকে এখনো ভালোবাসি, সময় আছে। যদি কোনো অন্যায় করে থাকি তাদের কাছে মাপ চাই, দেখবেন ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ।